হেমতাবাদ ব্লকের পোয়ালতোড় এলাকা থেকে দেড়শো বোতল নিষিদ্ধ কাপ সিরাপ সহ তিন যুবককে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সন্ধ্যা ছটা নাগাদ চাঞ্চল্য ছড়ালো পোয়ালতোড় এলাকায়। পুলিশ জানিয়েছে, ধৃতরা হেমতাবাদ ব্লকের বাসিন্দা। দেড়শো বোতল নিষিদ্ধ কাপ সিরাপ বাজেয়াপ্ত করার পাশাপাশি একটি টোটোকেও বাজেয়াপ্ত করেছে হেমতাবাদ থানার পুলিশ। নিষিদ্ধ কাপ সিরাপগুলি কী উদ্দেশ্যে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ। ঘটনার খবর পেয়ে এলাকায় যান হেমতাবাদ থানার আইসি সুজিত লামা এবং হেমতাবাদের বিডিও সুদীপ পাল সহ পুলিশ আধিকারিকরা।
আপনার নাম?
আমার নাম অমলান সরকার।
এটা কোন এলাকা?
এটা পোয়ালতোড়।
আচ্ছা, কি হয়েছে, কি দেখলেন ঘটনাটা?
ঘটনাটা দেখলাম আর কি, গেল সপ্তাহে মানে আজকের ঠিক এই সময়ের মধ্যে আর কি, ওই বাড়ির যে বউটাকে ধরা মানে আছে আর কি ওখানে আর কি, ওই বাড়ির বউয়ের আর কি মঙ্গলসূত্র এবং কোমরের যে রেট আর কি, সেটা বাড়িতে চুরি হয়ে গেছে। বউ যখন হাট থেকে আসে তখন ওই লোক বাড়ি থেকে বাড়ায় আর কি, তখন সেই সময়ের মধ্যে কিন্তু ওকে আটক করতে পারেনি আর কি। কিন্তু আজকে আবার ঠিক ওই সময়ের মধ্যে এই টোটো ম্যান আর কি, এরা ওই বাড়িতে আবার উপস্থিত। তো বলছে ভাই তোমরা দাঁড়াও, কি ব্যাপার তোমরা এখানে আসছো কেন আর কি। ওরা বলছে আমরা পেশাব করতে গেছিলাম। এই করে আবার একটা হাপচা হাপচি হয়, হাপচা হাপচি হওয়ার পরে আর কি ওই গাড়ি থেকে তখন কিন্তু ওই স্বামী স্ত্রী দুজনে মিলে আটক করে। আটক করার পর গাড়িটি তল্লাশি করে দেখা যায় ওখানে কিছু বোতল আছে আর কি। অনেকেই বলছে যারা নাকি ফেন্সি ডাল আর কি। তারপরে আমরা থানায় ফোন করি, অঞ্চল পুলিশ দিয়ে ফোন করলাম, তাহলে থানা স্টাফ আর বিভিন্ন স্টাফ আর আসছেন, বিএসএফও আসছেন। আমার ওই বউটার দাবি হচ্ছে আর কি যে ওর যে গয়নাগাটি যা যাবতীয় ছিল আর কি, যেগুলা চুরি গেছে সেই ক্ষতিপূরণটা যেন পায়।
কতজন আছে ওখানে?
হ্যাঁ,
কতজন আছে?
তিনজন আছে।
তাহলে কি এলাকাবাসী ধরে দিয়েছে পুলিশকে?
এলাকা বলে যে ওই স্বামী স্ত্রী ওরাই ধরেছে, ওরা ধরার পর তারপরে আমরা সবাই মিলে উপস্থিত হই।
কি অনুমান, কি মনে হচ্ছে ওরা কি করে ওই ছেলেগুলো?
ছেলেবেলা কি করে, একজন তো টোটো চালায়, ও বলছে আমি টোটো চালাই, কিন্তু টোটোতে যেহেতু মাল পাওয়া গেছে আর কি, সেহেতু মাল তো মানে সেটা দু নম্বরই মাল।
শর্ট কর কর, তুইও কর, তুইও কর কর।
কি বলো হচ্ছে, তুমি কাউকে দিয়ে দাও ফোনটা, সাইড করে।
শামিম, একটু আগায় নেবো, একটু আগায় নেবো।